আসসালামু আলাইকুম দর্শক, Bhola জেলা চরফ্যাশন উপজেলা তেতুলিয়া নদীর পাড়ে বাবুরহাট লঞ্চঘাট থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি আজকে চলে আসলাম বাবুরহাট লঞ্চঘাট, ঘুরে দেখব বাবুরহাট লঞ্চঘাট এবং আপনাদেরকেও দেখাবো। এই বাবুরহাট লঞ্চঘাট Bhola জেলার ভিতরে অন্যতম দৃষ্টিনন্দন একটি লঞ্চঘাট। ঘুরে দেখব লঞ্চঘাট এবং ঘুরে দেখব নদীর পাড়, নদীর পাড়ের সৌন্দর্য। নদীর পাড়ে আসলে যে কোনো কারোরই মন খুব শীতল এবং শান্ত হয়ে যায়। আজকে নদী খুবই শান্ত এবং শীতল প্রকৃতির। নদীতে তেমন কোনো ঢেউ নেই, আছে আকাশ ভর্তি সাদা তুলোর মতো মেঘ, ফাঁকে ফাঁকে নীল আকাশ দেখা যাচ্ছে। মেঘের ঘনঘটা আর নদীর সৌন্দর্যে যেন মুগ্ধ হয়ে গেলাম আমরা। নদীর পাড়ে আসলে যে কোনো কারোরই খুব সতেজ লাগে। নদীর পাড়ে আসবো আর নৌকায় উঠবো না তা হয় না। এখানে একটি ট্রলার চলে আসলো, আমরা এই ট্রলারটা একটু উঠলাম। আমার খালাতো ভাই উপরে দাঁড়িয়ে আছে। এখানে দেখতে পাচ্ছি আরেকটা মাছ ধরার ট্রলার আসছে। তো আমরা ঘোরা প্রায় শেষের দিকে, এখন আমরা চলে যাব। আমরা যেতে যেতে দেখতে পারলাম আমরা যে যাচ্ছি আমাদের পাশে একটু দূরেই বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণ বৃষ্টি। আর আমরা এখন যেখানে আছি এখানে একদমই বৃষ্টি নাই, আর ওই যে দূরে দেখা যায় খুব বৃষ্টি হচ্ছে, জোরে বৃষ্টি। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাইকে অনেক ধন্যবাদ।